এখানে দেখতে পাচ্ছেন নাহিদ ইসলামের উপর আক্রমণ করা হয়েছে এবং শিক্ষার্থী জনতা কিন্তু খুবই ভয়ানক রূপ নিয়েছে তারা।
এদিকে এনসিপির পদযাত্রায় বিএনপির ভয়াবহ হামলা, সমন্বয়ক নাহিদ ইসলামকে বেধড়ক পিটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ থেকে কঠিন যুদ্ধ শুরু, শেখ হাসিনার মতো বিএনপিকেও দেশ থেকে তাড়ানো হবে বলে ঘোষণা।
বিএনপি পরাজয় স্বীকার করতে শুরু করেছে, টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে।
বিএনপি বিপদেই পড়ে গেছে।
আমি কিছুদিন আগেও বলেছিলাম যে ডক্টর ইউনূস সরকারের উপর বহির্বিশ্ব থেকে অনেক বড় একটি চাপ আসবে।
এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক তাকে ধাওয়া দিয়েছে, এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে ভেঙে গিয়েছেন।
এই ধরনের আরো কয়েকটা ঘটনা ঘটবে, একটা বড় মারামারি লাগবে, তারপরে জরুরি অবস্থা জারি হয়ে যাবে।
ফেয়ার ইলেকশন ইউনূসের মতো আনফেয়ার লোক দিয়ে হবে না। ইউনূসের মতো ইউনূসের এই টিম হচ্ছে প্রতারণার টিম।
মোহাম্মদ ইউনূসকে কি এবার বিদায় বলবে বাংলাদেশ? ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা নিয়োগে নাকি প্রস্তাব দিয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী।
দর্শক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি আবারও লক্ষ্য করা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে মিটফোর্ডের সামনে যে সোহাগ হত্যাকাণ্ড, সেই সোহাগ হত্যাকাণ্ড সবার টনক নাড়িয়ে দিয়েছে।
পুলিশকে আমি বলবো প্রভোগ করা হচ্ছে, পুলিশ যাতে মানে একটা মারাত্মক কিছু একটা করে ফেলে যেটা নিয়ে আরেকটা আন্দোলন তৈরি করা যাবে। এই সমস্ত চিন্তা যদি কারো মাথার মধ্যে থেকে থাকে তাহলে এই জনগণ কিন্তু আবার পথে নামবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
শুরু করেছে, টিকে থাকতে নানান ব্যর্থ চেষ্টা করছে, যেটা হাস্যকর। কি করছে দেখুন, বিএনপি আকাম করে পাথর মেরে মানুষ হত্যা করে, গুলি করার পর রক কেটে সারা বাংলাদেশে বাংলাদেশকে চাঁদাবাজির স্বর্গরাজ্যে পরিণত করে, লুটপাটের মহা উৎসব পালন করে, জনগণের কাছে ধরা পড়ে নাকানি চুবানি খেতে খেতে সামনে বিপদ আছে, চিরুনি অভিযান আসছে না, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা চিরুনি অভিযান চলবে, দেখবেন যে বিএনপির কোন কোন পর্যায়ের নেতারা ধরা পড়ে। নাকানি চুবানি খেয়ে তারেক রহমান নিজে ধোলাই খেয়ে এমন অবস্থা হয়েছে। এখন বিএনপি নেতারা ব্যাখ্যা দিচ্ছে না না বিএনপি অস্তিত্ব থাকবে, এর মানে বিএনপি অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছে, এতদূর পরাজয় হয়েছে। এখন বলছে না আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে বাবা, আমাদের অস্তিত্ব কিন্তু তোমরা শেষ করে দিতে পারবে না। যেখানে প্রশ্ন আসবে আমরা ক্ষমতা যেতে পারবো কিনা, বিএনপি আরো কত বড় দল হবে না, সেখানে তারা এখন জবাব দিচ্ছে, যুক্তি দিচ্ছে যে না আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে।
তাদের প্রত্যাশার লেভেল কতদূর নেমেছে আপনি যদি খেয়াল করেন, আওয়ামী লীগ পতনের আগে, মরার আগে যে আচরণগুলো করেছিল, বিএনপি সেম আচরণ করছে। সব কিছুতে জামাত শিবিরের উপর দায় চাপানো, জামাত শিবিরের প্রচারণা, সব কিছু ওরা জামাত শিবির, ওদের তৎপরতা, গোপন তৎপরতা, গোয়েন্দা তথ্য আছে, কত কিছু বলেছিল না সব কিছুতে। ঠিক একইভাবে বিএনপি এখন সবকিছুতে জামাত শিবির দেয়। সারা দেশবাসী প্রতিবাদ করে, কিন্তু বিএনপির ক্ষোভ জামাত শিবিরের বিরুদ্ধে। একদম হাসিনার মরার আগে বা পালানোর আগে যেরকম করেছিল ওরকম। আবার বিভিন্ন গুজব ছড়াতো, এই এই করেছে সেই করেছে, হাসিনা ওই পালানোর আগে এই কাজ করেছিল, এই যে হাসনাত আব্দুল্লাহ পালিয়েছেন, আন্দোলন স্থগিত, হাসনাত ধরা পড়েছেন, সেনাবাহিনীর হাতে ধরা, সমন্বয়করা কট, তিন কোটি টাকা সহ ধরা, কত কিছু, যে যার অবস্থান থেকে পালাও, এইটা সমর্থন করা, মানে চাঁদাবাজদের বিরুদ্ধে স্লোগান, এটা ঠিক আছে, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে এটা কিসের সাথে মিলে? ওই যে বলতো না যে এতদিন যেটা চেয়েছিলেন সেটা ঠিক আছে, কিন্তু এখন যেটা বলেন এটা কিন্তু আমরা সমর্থন করি না। মানে কোটা সংস্কার চেয়েছিলাম, কিন্তু এখন যেটা চাচ্ছেন এইটা চাই না, এটা আওয়ামী লীগ বলেছিল না ওইরকম। তো ঠিক আছে, চাঁদাবাজের বিরুদ্ধে বলেন এটা ঠিক আছে, এটা আমরাও চেয়েছিলাম, কিন্তু যে তারেক রহমানের বিরুদ্ধে বলেন, বিএনপির বিরুদ্ধে বলেন, এটা কিন্তু আমরা সমর্থন করি না। ওই সেম মিলে যাচ্ছে। বাঁচার জন্যে কত গুজবের আশ্রয় নিয়েছিল, মানুষের নামে, নেতাদের নামে, সমন্বয়কদের নামে ফেক স্ক্রিনশট ছড়ানো, কত গুজব, এরকম হাজার হাজার গুজবে সোশ্যাল মিডিয়া ভরে দিয়েছে বিএনপি মন্ত্রীরা। এমনকি ডেসপিকেবল মাদারবোর্ড ফাহাম আব্দুস সালামদের মতো নব্য বাটপাররাও, যারা এতদিন ভদ্র ছিলেন, এখন ওই বাটপারদের মধ্যে ঢুকে বাটপার হয়ে গিয়েছেন, তারাও এখন গুজব প্রচার করছেন। তো গুজবের লিমিটটা কোথায় গিয়েছে আপনি চিন্তা করছেন? জিয়াউর রহমানের ভিডিও এআই দিয়ে অপমান করে, জিয়াউর রহমানের ছবি এআই দিয়ে এডিট করে তারপরে জামাত শিবিরের নামে চালানোর চেষ্টা করে, আবার ধরা পড়ে। আবার আওয়ামী লীগ যেসব অপমান করেছিল ওইগুলো বলে যে এটা জামাত শিবির। এই সেম কাজ বাঁচানোর জন্য নানান গুজব, এটা আওয়ামী লীগ করেছিল, এখন বিএনপি এই কাজ করছে। মির্জা ফখরুল বলছেন বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। মনে আছে সাদ্দামের কথা, শেখ হাসিনার কথা, যে আওয়ামী লীগ, ওবায়দুল কাদেরের কথা, আওয়ামী লীগ পালায় না, সেম কথা, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। পার্থক্য আছে? বলেছিল ওবায়দুল কাদের, এখন বলছে ফখরুল। তা আওয়ামী লীগ পতনের আগে যা করেছিল বিএনপি এখন তা করছে। আওয়ামী লীগ পালায় না, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, সাদ্দামের কথা সব মনে রাখবো, ওই this will be remembered, Faham Abdus Salam, মিল আছে? প্রত্যেকটা কর্মকাণ্ড দেখবেন যে আওয়ামী লীগের মতো ডিল করছে। জামাত শিবির, এরাও জামাত শিবির জিকির করে, শিবির, ওরাও বলতো গোপন সংগঠন যে লুকিয়ে আছে, এরাও বলছে গোপন। ওরা সবাইকে মানে গোপন বললেই তো আপনাকে যে কাউকে শিবির সন্দেহ করা যাবে বা ট্যাগ দেওয়া যাবে, যে কোনো আন্দোলনকে বলা যাবে যে ওরা শিবির। ওপেন হলে তো বলতে হবে যে না, এদের ব্যানার নাই। যেমন ছাত্রদল কথিত ওপেন, এখন শেখ হাসিনা তো কোনোদিন বলেনি যে এই যে আন্দোলন করছে ওরা ছাত্রদল, কি বলেছে যে এরা শিবির। কারণ এরাও এখন গোপন সংগঠন তকমা দিয়ে কর্মসূচি দিচ্ছে। কোনো পার্থক্য আছে? Hasina, Tarique same same strategy follow করছে।
কোন একটা অপকর্ম ছাত্রলীগ করলে ওটাকে হাসিনা যে স্টাইল ডিফেন্ড করতেন তার একই একই স্টাইলে ডিফেন্ড করছে। ছাত্রদল ছাত্রলীগ যে স্টাইলে ডিফেন্ড করতো ছাত্রদল একই কাজ করছে, না এর সাথে আমাদের সম্পৃক্ততা নেই। অথবা খুনির কোনো রাজনৈতিক পরিচয় হয় না, খুনি খুনি, এটা ছাত্রলীগ বলবেন কেন? এখন এরাও এটা বলছে। যুবদল বলছে যে এর সাথে যুবদলের কেউ জড়িত না, অথচ প্রত্যেকে যুবদল। আপনি চিন্তা করছেন পরিস্থিতিটা কোন দিকে? বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, এই কথার অর্থ কি?
উৎসাহিত হয়ে আমাদেরকে এইভাবে আজকে বাধাগ্রস্ত করছে। এবং সর্বোপরি হচ্ছে যে এনসিপি হচ্ছে জাতীয় একটা এটা একটা জাতীয় দল, মানে জাতীয় দল বলতে বোঝাচ্ছে একটা রাজনৈতিক দল। তো রাজনৈতিক দলকে এখানে আমাদের আহ্বায়ক চল্লিশ বছর ঊর্ধ্বে থাকতে হবে, একটা নীতিমালা আছে। এখানে তারা বয়সের থেকে ছোট, এই জন্য তারা পদপিষ্ট হতে পারে না, হয়তো বা এই কারণেও তারা এই ধরনের ঘটনা ঘটাতে ঘটাতে পারে। ধন্যবাদ।
কমিটি দিচ্ছে সকল আওয়ামী লীগ নিয়ে, এখানে সকল আওয়ামী লীগ। এখানে প্রত্যেকটা আপনারা রিসার্চ করেন, ঝালকাঠি জেলার যে সমন্বয় সমন্বয়কারী আছে, ঝালকাঠি উপর সদর উপজেলার সমন্বয়কারী আছে, প্রত্যেকজন আওয়ামী লীগের সাথে সংযুক্ত। তারা নিজেদের পিঠ বাঁচাইতে, তারা যদি পাঁচ তারিখে আমরা বাহিনীর চান্স যদি আমরা না হইতাম, উইন না হইতাম, তারা তারা ওই দলে ওই দলে থেকে তারা সুবিধা নিত। এখন আমরা উইন হয়ে গেছি, মুদ্রার পিঠটা এই পাশে এসে তারা এখন এদিকে সুবিধা নিচ্ছে। অনেক অপকর্ম ডিটেলস আছে।
তো এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক, অর্থাৎ তারা যে দল গঠন করেছে তাদের যতগুলো নাম বললাম, এই দলের কর্মী সমর্থকরা তাকে ধাওয়া দিয়েছে। আভ্যন্তরীণ কোন দলের জায়গা থেকে তাকে ধাওয়া দিয়েছে, তিনি সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন। বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়নকারীরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ধাওয়া দিয়েছে। এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে অন্য একটা বাইকের উপর উঠে সে তার প্রাইভেট কার পর্যন্ত এসে সেখান থেকে চলে ভেঙে গিয়েছেন। এটা আমার কথা না, এটা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই বলেছেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এরপর আর এক বালবাকনা, সেটা হচ্ছে গিয়া যাকে আমি জলহস্তি ডাকি, হাসনাত আব্দুল্লাহ। তার যে জন্মস্থান, তার এলাকা কুমিল্লা দেবিদ্বার উপজেলা, দেবিদ্বারে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে হাসনাতের দুই গালে জুতা মারো তালে তালে। অভ্যুত্থানের এক বছর হয়ে গেল, এক বছরের মাথায় আমরা অনেক ঘটনা দেখেছি। সার্জিসের, হাসনাতের, নাহিদ ইসলামের, মা মাহফুজ আলমের, হান্নান মাসুদের প্রত্যেকের ঘটনা দেখেছি। প্রত্যেককেই কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় লাঞ্ছিত হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, ধাওয়া খেয়েছে, ইট পাটকেল খাওয়া পর্যন্ত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। এবং জামায়াত এবং এনসিপি তারা তো দুইটাই এক ছাগলের বিচি, দুই বিচি। তো এই এক ছাগলের দুই বিচি এরা আপনার নির্বাচন করার পক্ষে না, এবং এরা এখানে একটা মূলার জুস দিয়েছে বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্য দিয়ে। নির্বাচন যত দেরি হবে বিএনপি তত খাবে, একদম পরিষ্কার কথা। এবং সেটার দিকে আগাচ্ছে বিএনপি। যদিও তারা এখন তাদের যে জামাত, তাদের যে পাকিস্তানি বন্ধু দূসররা তাদেরকে লাগাচ্ছে দিনরাত, এরপর তারা ঘরের কোণে শুয়ে শুয়ে বসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এটা হচ্ছে বিএনপির চরিত্র, এটা বিএনপি করবে, কারণ আলটিমেটলি আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগ দলে নাই, আওয়ামী লীগ রাজনীতিতে নাই, সেই জন্য বিএনপি জামাতের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে গেছে। ওই যে নিজের মাংস কাক যখন কাকের মাংস খায়, যখন আবার আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে তখন দেখবেন এদের সেই চুলকা চুলকি কসলা কসলি ডলাডলি সবকিছু বন্ধ হয়ে যাবে। এগুলো নতুন কিছু না। তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, আমি গত দশ মাস পূর্বে ভিডিওতে একটা কথা বলেছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী সব সংগঠন এবং তার যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলা প্রত্যেকটা নেতাকর্মী সব থেকে চমৎকার যে সিদ্ধান্ত হবে সেটা হলো চুপচাপ থাকা, নীরব থাকা, বাংলাদেশের মানুষকে অনুধাবন করতে দেওয়া, উপলব্ধি করতে দেওয়া যে উইদাউট আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে কি হইতে পারে, এই বদমাইশরা, রাজাকারের বাচ্চারা, চব্বিশের লাল বদররা বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত। তার জন্য অন্তত আওয়ামী লীগের নীরব থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা আওয়ামী লীগ সফল। এগারো মাসের ব্যবধানে বাংলাদেশের মানুষ এমন একটা রাজনৈতিক দল বিএনপি যাকে ক্ষমতায় আসার পূর্বে পতন চায়, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয় এক দুই তিন চার ছাত্র দলের টুপকি মার।
টিনের চালে কাউয়া তারেক আমার বুঝে জানেন ড্যাশ রনির মতো ড্যাশ ড্যাশ। তারপর আপনার আরেকটা স্লোগান ছিল এরকম যে আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব দে। অনেক স্লোগান, মানে বিশ্রী ভাষায় সব স্লোগান। বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতার আশেপাশেও নাই, এর মধ্যে তাদেরকে নিয়ে ধরনের নোংরামি শুরু হয়ে গেছে। তার নেপথ্যের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং এনসিপি। তারপরেও তাদের সাথে সংসার করবে। সালাউদ্দিন সাহেব বলেছে এনসিপির সাথে আসন ভাগাভাগিতে তারা ইচ্ছুক, আলোচনার দুয়ার উন্মুক্ত। আবার এনসিপি বিএনপির বাল দিয়ে গুনে নাই, তারা বলছে আমরা বিএনপির সাথে কোনো প্রকার জুটে যেতে আগ্রহী না। এই হচ্ছে বিএনপির পরিণতি। মানে একটা নির্বাচন যে বাবা আল্লাহ নবীজির নামে একটা টাকা ওই যে ভিক্ষা করে না, এরকম ভিক্ষুকের মতো একটা নির্বাচনের জন্য বিএনপি পয়সা আছে। কিন্তু নির্বাচন ধরেন ডিসেম্বর ফেব্রুয়ারিতে হয়ে গেল, বিএনপি ক্ষমতায় আসলো, আমি হলফ করে বলতেছি ওই তিন মাস আর ছয় মাস বিএনপি এর বেশি ক্ষমতায় থাকতে পারবে না। কারণ দেশের যে বর্তমান প্রেক্ষাপট, ল এন্ড অর্ডারের যে অবস্থা, অর্থনৈতিক যে ভজ মানে কি বলবো ভঙ্গুর অবস্থা, এই জায়গা থেকে বিএনপি বাংলাদেশকে টেনে নিয়ে যেতে পারবে না। কারণ বিএনপির নেতাদের মধ্যে ওইটুক মাল নাই, এটা মানে না না মানে। তো যাই হোক, প্রসঙ্গ একদিকে ছিলাম অন্যদিকে চলে গেছে। এনসিপির দুই বালপাকনাকে আপাতত সেটা ভাঙা ধরনে দিয়েছে, খুব সামনে দেখবেন সেটা সরাসরি ভেঙে।
বিএনপি বিপদেই পড়ে গেছে। কারো বিপদে তামাশা করতে নাই। আমার মা বলতো যে কারো বিপদে হাসবি না কখনো। আসলে এটা ঠিক না। এই বিপদটা কিন্তু আসবে এটা আমরা বুঝতেছিলাম, কারণ বেশ কিছুদিন যাবৎ মানে পাঁচই আগস্টের পর থেকে কিছু ব্যাপার জনগণ মেনে নিতে পারছিল না। ওই যে বারবার নির্বাচন নির্বাচন বলা এবং নির্বাচন দিতেই হবে, গণতন্ত্রের একমাত্র মুক্তি নির্বাচন, কিন্তু আমরা কিন্তু এগুলো বিশ্বাস করতেছিলাম না সাধারণ জনগণ। কারণ গত চুয়ান্ন বছর তো যেসব সরকার আসছে সব নির্বাচন করেই আসছে, আবার নির্বাচন ছাড়াও আসছে, এগুলো তো দেখেই আসছি না। তো ওই জন্য নির্বাচনটা আমরা খুব সিরিয়াসলি নিই নাই, কারণ ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার বলেই দিয়েছিলেন যে জুনের আগে নির্বাচন হবে, তারপরে ফেব্রুয়ারিতে আসলো, এখন তো বলেই দিল ডিসেম্বরে প্রস্তুতি নেন আপনারা, মানে নির্বাচনের ঘোষণা দিবে ডিসেম্বরের মধ্যেই চলে আসবে ঘোষণা, প্রস্তুতি নিতে বলছে রাজনৈতিক দলকে এবং সরকারি কর্মকর্তাদের। একটা জিনিস খেয়াল করছেন, এই ডিসেম্বর কিন্তু আঠারো মাস পুরা হয়। ওয়াকার সাহেব বলছিলেন না যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে? দেখেন হিসাব কইরা, এই যে এখন জুন চলতেছে, গত জুন থেকে বারো মাস চলে গেল, ছয় মাস পর ডিসেম্বর, তার মানে বারো আর ছয় আঠারো, দেখছেন আঠারো মাস, কেমন একটা মিল আছে তাই না? এরকম মিল সবাই বেলায় পাবেন। যেমন এই যে আমি কথা বলতেছি, আমি কোন উদ্দেশ্যে কথা বলি, কাদের পক্ষে কথা বলি, এটা কিন্তু আপনারা বুঝতে পারেন। ঠিক তেমনি এই যে আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছেন, সত্যি ওনারা খুব বিজ্ঞ, আমি ওনাদের প্রতি সম্মান রেখে বলতেছি, ওনারা কিন্তু বিএনপির শুভাকাঙ্ক্ষী। যেমন ডাক্তার জাহিদুর রহমান, জিল্লুর রহমান সাহেব, মাসুদ কামাল সাহেব, আরো অনেক সাহেব আছেন, ওনারা কিন্তু সত্যি সত্যি বিএনপিকে খুবই ভালোবাসে। এই ভালোবাসাটা কি কৃত্রিম না, মনে প্রাণে ভালোবাসে। আজকে দেখেন ওনারা কতটা লজ্জায় পড়ছে এই মিটফোর্ডের ঘটনায়, সত্যি সত্যি লজ্জায় পড়ে গেছে। কারণ এই মিটফোর্ডের ঘটনাটা ওরা নিজেরা নিজেরাই, আপনারা এর মধ্যে জানা গেছেন, আমিও কিছুটা জানছি, এই যে সোহাগ যে মারা গেছে আর ওই যে মঈন যে মারছে, এরা ভাই এক থালে ভাত খাওয়া মানুষ। হ্যাঁ, ওই বাসায় যাইতো, সোহাগের বাসায় যাইতো, একসঙ্গে বৈশা এক থালায় খাইতো, এক ডাইনিং টেবিলে খাওয়া মানুষ, বন্ধু বান্ধব ভাই। এবং এই সোহাগ কিন্তু এই পাঁচই আগস্টের আগে গত ষোলো বছর এর মামলা হয়েছে, জেলও খাটছে, ও বিএনপির একজন সক্রিয় কর্মী।
এবং এই যে মঈন আর সোহাগ, এরা কিন্তু খুবই জানি দোস্ত, কিন্তু এই পাঁচই আগস্টে একটা ব্যবসা মাথায় ঢুকে, এই ব্যবসাটা আগেও করছে সে, কিন্তু আওয়ামী লীগ আমলে তার এই ব্যবসাটা হাওয়া হয়ে গেছিল মনে করেন। তারপরে সে পাঁচই আগস্টের পরে এই ব্যবসাটা আবার নামছে। এবার বুঝেন ভাঙারি ব্যবসা, সিসি ক্যামেরা আছে, এবং ওইখানে যে মঈন বলছে যে তোর সাথে আমার পার্টনার নিতে হবে, সোহাগ বলছে যে না ভাই ব্রাদার ঠিক আছে মাসে দশ বিশ হাজার টাকা নিও, দুই তিন মাস দিছেও কিন্তু। আবার দেখেন এই সোহাগ কিন্তু মঈনের জন্মদিনে বাহাত্তর হাজার টাকার ইলিশ মাছ খাওয়াইছে, হ্যাঁ পার্টি দিছে, আনন্দ ফুর্তি করছে, এক ছিল সবাই। কিন্তু এই মঈন হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। গত দুই মাস আগে থেকে সে দাবি জানাইতেছে তোর ব্যবসার পার্টনার নিবি, আর না হলে মাসে আমারে দুই লাখ করে দিবি, হ্যাঁ দুই লাখ চাঁদা দিতে হবে।
মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।